সুপ্রিয় খামারি ভাইরা, কাছে কিংবা দূরে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের কালার বার্ড মুরগির বয়স চৌচল্লিশ দিন। গতকালকে তেতাল্লিশ দিনের ভিডিও দেখাইছি, আজকে চৌচল্লিশ দিন। তো গতকালকে আমরা চার পিস মুরগি দিতে একটু সমস্যা হয়েছে, আজকে এই জন্য তিন পিস মুরগি দিছি। তো তিন পিস মুরগিতে এখানে আপনার আটচল্লিশশো দেখায়, মানে অর্থাৎ ষোলোশো গ্রাম করে গড় ওজন দেখায়। কিন্তু আমাদের ছোট বাচ্চা যেগুলো আছে, এই ক্যাট বাচ্চা পড়ছে বেশি, যেগুলো আপনার চারশো পাঁচশো গ্রামের বাচ্চা। পাঁচশো গ্রামের বাচ্চা যদি মাথাটা যদি আপনার এই ষোলোশো গ্রাম হয়, আর যদি চারশো পাঁচশো গ্রামের, ওটাও তো খাবার খাইছি এরকম সমানই, কিন্তু ওইটা বাড়লো না কেন? আর বাড়লো না কেন? এটা হচ্ছে এক কথা। দ্বিতীয় কথা, আমি প্রতারিত হয়েছি এই কোম্পানির বাচ্চা নিয়ে। এই কোম্পানির বাচ্চা যে এরকম যে এরকম হবে, বড়টা মাথারটা আপনার এক কেজি সাতশো গ্রাম, আর ছোটটা আপনার পাঁচশো ছয়শো গ্রাম আছে। অনেক বাচ্চা আছে এগুলো আমি এই হাতে কাছেই দেখাতে পারবো। কিছু বাচ্চা পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম আছে। এখন এইটা তো কোম্পানি আমার তো সিগারেট বাচ্চা দিয়ে দিছে, বাচ্চা তারা সেকশন করে নাই, সেকশন না করে সিগারেটের বাচ্চা দিয়ে দিছে। আমি এটা দেখাই, দেখেন আপনাদের সব বাচ্চা, এই এই কোয়ালিটির বাচ্চা, এই যে এই যে তো খেয়াল করেন, এই কোয়ালিটির বাচ্চা দিয়ে দিছে। তো এই এই বাচ্চাটা কতটুকু হবে? এই বাচ্চাটা সর্বোচ্চ পাঁচশো গ্রাম হবে কিনা সন্দেহ, হ্যাঁ সাড়ে চারশো গ্রাম।
পাঁচশো সর্বোচ্চ সন্দেহ আছে, সাড়ে চারশো।
তাহলে এই কোম্পানি থেকে বাচ্চা আপনারা কোনো খামারিরা কিনবেন না। কালার বার্ড ব্রয়লারের কথা বলতে পারি না, কালার বার্ড একটা লোকও ভুলেও এই আর এম আর কোম্পানি থেকে আপনারা কেউ কালার বার্ড কিনবেন না, তাহলে কিন্তু প্রতারিত হবেন। আমি আপনাদের আবারও বলি, বারবার করে সতর্ক করতেছি, আর এম আর কোম্পানি থেকে কেউ কালার বার্ড বাচ্চা কেউ কিনবেন না, তাহলে প্রতারিত হবেন। আমি যে প্রতারিত হয়েছি, আমার যে বাচ্চা পড়ছে সব আপনার হলে গিয়ে বাচ্চা আপনার ইয়া, হ্যাঁ ছোট বড় ছোট বড় ছোট বড় বাচ্চা কিনছি, কিন্তু আমি কিনছি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা দিয়ে বাচ্চা কিনছি, বাচ্চার রেট কিন্তু তারা কম নেয় নাই। তা যাই হোক, এই যে আমার যে সমস্যাটা হচ্ছে এটা আপনারও হবে কিন্তু, অতএব সাবধান, বাচ্চা নিলে ভালো কোম্পানি থেকে বাচ্চা নেন, এই আর এম আর থেকে দূরে দূরে থাকেন আপনারা। তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমি পুরো তথ্য আপনাদের দিয়ে দিচ্ছি কিভাবে কোন কোম্পানির বাচ্চা কিনলে ভালো হবে বা কিরকম বাচ্চা কিনলে ভালো হবে। চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন।